আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Falah Online বিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন আমরা খেজুরের রস নিয়ে অথবা খেজুরের গুড় এগুলো নিয়ে আমরা কাজ করতেছি। এটা হচ্ছে যেহেতু আমরা এই ময়মনসিংহের বিখ্যাত খেজুরের গুড়, এখানে কোনো রকম ভেজাল দেওয়া হয়নি, হাইডোজ কোনো রকম কেমিক্যাল দেওয়া হয়নি, একদম অর্গানিক। আমরা সর্বদা চেষ্টা করি আপনাদেরকে একদম ভেজাল মুক্ত অরিজিনাল যে গুড়টা দিতে পারি, এই প্রত্যাশে আমরা মাঠে কাজ করতেছি। এই যে জিনিস আমার সন্তান ফ্যামিলি খেতে পারবে না, ওই জিনিসটা আমরা কখনো আপনাদেরকে দিব না। এই দিক দিয়ে আপনারা নিশ্চিত থাকেন, একদম অরিজিনাল। আমাদের এই যে ইনি হচ্ছে আমাদের উস্তাদ, এই এই ভাই আমাদের গুড় তৈরি করে। ভাই, আমরা গুড় যে তৈরি করি, অনেকেই বলে ভাই গুড় কি ভেজাল আছে কিনা, এ বিষয়ে আপনি কি বলেন?
আসসালামু আলাইকুম। আমি গুড় তৈরি করি, আমার এখানটা একটু ভেজাল পাবেন না ভাই, একদম নিখুঁত, নির্জন, সুস্বাদু, খাতে সব দিক দিয়ে ভালো হবে। এই ধরেন আমরা সিজনাল ব্যবসা করি, প্রতি বছরই সিজনাল ব্যবসা করি। এই ব্যবসা করে আমাদের বউ ছাওয়াল নিয়ে আমরা জীবনযাপন কাটাই। যদি মানুষের কোনো ভেজাল জিনিস খাওয়াই, আমার এই জিনিসটা বিক্রয় হবে না, তাহলে আমার এই বউ বাচ্চার কষ্ট হইব, আমরা চলতে পারবো না। আর এই জিনিসটা আমরা এমনভাবে তৈরি করি, আপনারা খাইলেই সুস্বাদু, একদম গন্ধে ভরে যাবে। ঠিক আছে?
ইনি হচ্ছে আমাদের দক্ষ কারিগর, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিব। অগ্রিম আমাদেরকে একটি টাকাও দিতে হবে না। যদি আমাদের গুড় যদি আপনি ভেজাল প্রমাণ করতে পারেন, আমাদের গুড় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রিটার্ন নিয়ে আসবো। যারা এখনও অর্ডার করেননি, আমাদের ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনি দ্রুত অর্ডার করে ফেলুন।